আসসালামু আলাইকুম বাচ্চারা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তোমাদের একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভিটামিন, যেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ডি প্লাস হচ্ছে মেডিকেল, মেডিকেল বোথ দুইটা ইউনিটের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ, দুইটা অ্যাডমিশনের জন্য। হ্যাঁ, জাহাঙ্গীরনগর ডিতে পরীক্ষা দিলে তোমরা এই টপিক থেকে একটা প্রশ্ন পাবাই, আর মেডিকেলও পাওয়ার সম্ভাবনা প্রবল, কারণ কবির স্যারের ডিরেক্ট ছক আছে এটা। তো আমরা এটা কিভাবে সংক্ষেপে শর্টকাটে মনে রাখা যায়, কিভাবে পড়লে সুবিধা হয়, সেভাবে আমরা আজকে আলোচনা করব ইনশাল্লাহ। তোমাদের আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের আর এই টপিকে আর কোনো সমস্যা হবে না। তো ভিটামিন বলতে আমরা প্রথমত চর্বিতে কোনটি দ্রবীভূত হয় আর কোনটি পানিতে দ্রবীভূত হয়, হ্যাঁ, এই দুইটা প্রশ্নটা আসে। এই এই দুইটা লাইন থেকে প্রচুর প্রশ্ন আসে। তো আমরা চর্বিতে দ্রবী দ্রবীভূত হয় হচ্ছে অ্যাডেক, অ্যাডেক মনে রাখবো, আর পানিতে হচ্ছে বিসি, ভিটামিন বিসি। হ্যাঁ, তো পানি এই দুইটা হচ্ছে উল্টো পাল্টা হয়ে যায়, যে অ্যাডেক কিসে দ্রবীভূত হয়, বিসি কোনটি দ্রবীভূত হয়। তো বিসি শব্দটা ছোট, এই জন্য এটা পানিতে দ্রবীভূত হয়। Vitamin B and vitamin C পানিতে দ্রবীভূত হয়। অ্যাডেক শব্দটা বড়, চর্বি বড়, একটু পেঁচানো র আছে যেহেতু, তাহলে এটা অ্যাডেক। হ্যাঁ, তো চর্বিতে দ্রবীভূত হয় অ্যাডেক, vitamin A, vitamin D, vitamin E, vitamin K. পানিতে দ্রবীভূত হয় ভিটামিন বি, ভিটামিন সি। এখন আমরা এই ভিটামিন, সবগুলো ভিটামিন সম্পর্কে কিছু কিছু তথ্য জানবো, যেগুলো মেডিকেল অথবা জাহাঙ্গীরনগর ডিতে আসে। প্রথমত ভিটামিন এ, ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, আর রাতকানা রোগ হয়। তো আমি এভাবে পড়তাম যে রতে রাতকানা, রতে রেটিনল, রতে রাতকানা, এভাবে পড়তাম, তাহলে আমার ভুল যেত না। তাহলে ভিটামিন এ রাসায়নিক নাম রেটিনল, রাতকানা, ভিটামিন এ রতে রাতকানা, রতে রেটিনল, শেষ। ভিটামিন ডি, হুম, তো ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, আর রোগ হচ্ছে রিকেটস। হ্যাঁ, তো ভিকারিকে আমরা একটু এই নামটাকে পরিবর্তন করে আমরা একটু ইয়ার্কি মেরে পড়বো ডিকারি। হ্যাঁ, তো ডিকারি, হ্যাঁ, ডিতে ভিটামিন ডি, কাতে ক্যালসিফেরল, ডিতে রিকেটস, অর্থাৎ ভিটামিন বি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, ডিতে রিকেটস। খুব মজা না? আশা করি আর ভুল হবে না কখনো। আর ভিটামিন ই এর রাসায়নিক নাম হচ্ছে আলফা টোকোফেরল, এর কারণে হচ্ছে মাংসপেশির টান দেখা যায় এই ভিটামিন ডি এর এটার অভাব পড়লে। তো আমি কীভাবে পড়তাম? আমি পড়তাম ই, ই পড়লেই মনে মনে পড়তাম ইট, ই ভিটামিন ই ইট। হ্যাঁ, তা ই, ইতে ইট থেকে হর্ষইতে ভিটামিন ই, আর টতে টকোফেরল, মাংসপেশির যে টান ট আছে দেখছো। আর ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ফিলোকুইনন, আর কে এর অভাবে যে রোগটা হয় সেটা হচ্ছে রক্তক্ষরণ। এখন ভিটামিন কে সামনে আসলে আমরা, আমি এভাবে পড়তাম যে কে, তাহলে সামনে আমার ইমাজিনেশনে একটা কফি, কফি চলে আসতো, কে কফি। হ্যাঁ, তো কেতে ভিটামিন কে আর ফিতে ফিলোকুইনন, শেষ। এখন কফি দেখতে কেমন? হ্যাঁ, ব্লাডের মতো না অনেকটা, তো রক্তক্ষরণ হবে, আশা করি বুঝছো। এখন আমরা যে চারটা ভিটামিন দেখলাম, এই চারটা হচ্ছে চর্বিতে দ্রবণীয়। এখন আমরা পানিতে দ্রবণীয় ভিটামিন সম্পর্কে জানবো, ভিটামিন বি সম্পর্কে জানবো, আর ভিটামিন সি। তো বি এর অনেকগুলো শ্রেণী বিভাগ আছে, V vitamin B one, B two, B বারো। তো আমরা প্রথমত জানবো ভিটামিন বি ওয়ান। তো ভিটামিন বি ওয়ানের নাম, রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন, আর যে রোগ হয় সেটা হচ্ছে বেরি বেরি। তো আমরা এটা ট্রিক্স, আমাদের যে ট্রিক্স সেটা হচ্ছে বৃথা। হ্যাঁ, তো বি থেকে তো ভিটামিন বি, আর আর থা থেকে হচ্ছে থায়ামিন, থা থেকে থায়ামিন, আর বি থেকে ভিটামিন বললাম, আর বি থেকে বেরি, ব থেকে বেরি বেরি, সবগুলো বি দিয়ে আসবে। হ্যাঁ, তাহলে বৃথা, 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 বি থেকে হচ্ছে বেরি বেরি, ভিটামিন বি, আর থা থেকে থায়ামিন, এই তো। আর তারপরে আমাদের আসে vitamin B two. Vitamin B two এর যে রাসায়নিক নাম সেটা হচ্ছে রিবোফ্লাভিন। তো এর মাধ্যমে ডার্মাইটিস ডার্মাটাইটিস হয়। তো কোনো শব্দের শেষে ইটিস থাকলে সেটা হচ্ছে প্রদাহ, আমরা জানি। হ্যাঁ, তো আমরা এটা মনে রাখবো এভাবে, বিড়িডা। আচ্ছা, বিড়ি, গ্রাম অঞ্চলে বিড়ি, বিড়ি অনেকে খায়, তো বিড়ি তো আমি একটুক্ষণ পড়তাম এটা বিড়িডা। হ্যাঁ, তো ভিটামিন বি থেকে ভিটামিন বি টু, আর রি থেকে রিবোফ্লাভিন, আর ডা থেকে ডার্মাটাইটিস। এই যে ডা, হ্যাঁ, তো এখন আমরা আগে কিন্তু পড়েছি বৃথা, তাহলে কোনটার সাথে কোনটা যাবে, মানে ভিটামিন বি ওয়ান আর বি টু কিন্তু গুলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা ডা থেকে আমরা মনে রাখতে পারি ডাই, ডাই মানে দুই, হ্যাঁ, তাহলে দুই মানে কি ভিটামিন বি টু, শেষ, তাহলে ঝামেলা হবে না আমাদের দুটার ভিতরে, আশা করি বুঝেছো। আর ভিটামিন বি সিক্স পিরিডক্সাল, হ্যাঁ, তো আগে পড়েছি বিড়িডা, এবার পড়বো সিপিডা, সিপি বোতলে সিপি খোলে না, হ্যাঁ, সি সিপি মনে রাখতে পারো। তো বিড়িডা সিপিডা, তো ভিটামিন বি সিক্সের নাম হচ্ছে পিরিডক্সাল, আর এর অভাবে হচ্ছে ডার্মাটাইটিস হয়। তো এখন সিপিডা, সিতে vitamin six, B six, P থেকে পিরিডক্সাল, ডা থেকে ডার্মাটাইটিস, সহজ না? আশা করি ভুল হবে না। এরপরে ভিটামিন বি বারো, হ্যাঁ, এর রাসায়নিক নাম হচ্ছে সায়ানোকোবালামিন। এটা হচ্ছে কবির স্যারের ছক, যেটা দেখো আমি ইয়ে দিয়ে রাখছি, নিচে হচ্ছে দাগ দিয়ে রাখছি, এটা হচ্ছে কবির স্যারের ছকে ভুল আছে, কবির স্যারের ছকে কবির স্যারের ছকে এটা ভুল আছে, তোমরা যেন ভুল করো না। তো আমি পড়তাম বি বারো, বি বারো, রতে রক্তশূন্যতা, শেষ। হ্যাঁ, সহজ না? আশা করি এরপরে আর ভুল হবে না। আর ভিটামিন সি, এটা আমরা সকলেই জানি, ভিটামিন সিতে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড, হ্যাঁ, ভিটামিন সি অ্যাসকর্বিক অ্যাসিড, আর স্কারভি এই জন্য ভালো, স্কারভি ভিটামিন বি অভাব হলে স্কারভি হয়, তো সেক্ষেত্রে আমরা স্কারভি স্কারভি যেহেতু হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা ভিটামিন সি বেশি বেশি খাবো। এটা হচ্ছে আমাদের রেগুলার খেতে হয়, যেরকম আমরা কিসে পাই ভিটামিন সি, এই যে লেবু দেখছো, লেবুতে আমরা ভিটামিন সি ইনটেক করতে পারি লেবু থেকে, তো রেগুলার হচ্ছে ইনটেক করতে হয় ভিটামিন সি, ডিরেক্ট সঞ্চিত থাকে না। আশা করি বুঝেছো তোমরা। আজকে এই পর্যন্তই।
এই যে এতটুকু তথ্য যদি তুমি জানতে পারো তাহলে তোমার জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য এক নম্বর, মেডিকেলেও খুব সম্ভবত এক নম্বর নিশ্চয়তা দিতে মানে মোটামুটি বলা যায় যে মেডিকেলে সত্তর পার্সেন্ট বলতে পারি, কিন্তু আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের জন্য বলবো তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট আমি তোমাকে সম্ভাবনা দিব যে শুধুমাত্র এই দুই পেজ থেকে একটা প্রশ্ন আসবে। হ্যাঁ, গতবার এসছে, গতবার আমি বলছিলাম যে রূপভেদ থেকে প্রশ্ন আসবে, এসছেই। পোলাপাইন তখন এসে বলতেছে ভাই রূপভেদ থেকে প্রশ্ন পেয়ে গেছি, আপনার আপনার সাজেশন কাজ করছে। হ্যাঁ, অবশ্যই কাজ করবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো আর মন দিয়ে লেখাপড়া করিও। নেক্সট যে কোনো টপিকে প্রবলেম হলে আমাকে বলিও, আমি শিট দিয়ে দিব। আর এটার হচ্ছে পিডিএফ তোমাদেরকে গ্রুপে দেওয়া হবে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।